আরে এটা ওই ট্র্যাকটা।
এটা তো একটা ইসেরই না, কিন্তু
সিগন্যাল ডালা তো মনে হয়।
মহিলা তো ভয় পাইছে যে কি যে মনে হয় বাসের ভিতরে ট্রেন ঢুকে গেলে কত লোক মারা যাবে, এর জন্য ভয় পেয়ে।
ওই যে গেলু গেলু করেছিল উনি।
আরে দোষটা হয়েছে লাইনম্যানের, উনি ই খেলায় না, ওই নামায় খেলায় না, খেলাইছে যখন তখন ওই তোমার এই বাসের উপরে পড়ছে ওইটা।
ট্রেন তো ডাইরেক্ট চলেই গেছে না?
ডাইরেক্ট। এদিকে এসো। না, এদিকে এসো, তুমি এদিকে এসো।
আপনার ট্রেন যখন আসতেছে, ট্রেনে হুইসেল দিতে দিতে আসতেছে, কিন্তু লাইনম্যান ওখানে উপস্থিত ছিল না। না থাকার কারণে, বাস জাম থাকার কারণে রেল লাইনের পরে বাস ছিল, বা যখন কাছাকাছি আপনার ট্রেন চলে আসে তখন বাস ব্যাগে দেয়। ব্যাগে দেওয়ার সময় যাত্রীরা লাফা লাফায় ট্রেন থেকে নামার জন্য ই করে, তখন ওই ট্রেন আইসে ওই বাচ্চাটাকে বাতাসে বাঁধায় নিয়ে উড়ে চলে যায়, যাইয়ে বাচ্চাটাকে আপনার ট্রেনের সাথে ধাক্কা লেগে নিহত হয়।
আর কোনো আহত আছে কিনা?
আর কোনো আহত নেই, ওই একটা বাচ্চাই আপনার ইয়ে হয়েছে।
নাম কি আপনার?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ শওকত আলী পাটোয়ারি।
যে দিগরাজে রেল ক্রসিং এর ওইখানে খুব সম্ভবত অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু এই বাচ্চাটা যে সময় আমাদের হাসপাতালে আসছে, আমরা আসলে বাচ্চাটাকে মৃত অবস্থায় পাইছি। হয়তো ওইখানে স্পটেই অথবা আসার পথে হয়তো বাচ্চাটা মারা গেছে, কিন্তু আমাদের হাসপাতালে যখন আসছে আমরা ব্রড ডেড হিসেবে, মৃত হিসেবে বাচ্চাটাকে পাইছি। তো সেইভাবে আসলে বাচ্চাকে চিকিৎসা বা অন্য কোনো কিছু করার আমরা কোনো সুযোগ পাইনি।
দুর্ঘটনা সম্পর্কে কি জানতে পারছেন?
দুর্ঘটনা সম্পর্কে ওনারা খুব সম্ভবত মোংলার এদিকে আসছিল, দিগরাজে ওইখানে বাসের থেকে নেমে হয়তো রেলের সাথে কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু আসলে অত সাথের লোক যারা ছিল ওরা সম্পূর্ণভাবে আসলে বলতে পারছে না যে কি বিষয়টা, এই জন্য পুরোপুরি ঘটনাটা জানা না। কিন্তু আমি doctor Mohammad Shamim Hasan,
আপনার নামটা বলুন, পুরো নাম। medical officer.
হ্যাঁ, চিকিৎসা কর্মী।